হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের হচ্ছে গিয়ে 8ই অক্টোবর, আর আমরা তো এসে পৌঁছেছি, তার ভিডিও তোমরা আগেই দেখেছো। আর আমরা দুপুরবেলা লাঞ্চ করে নিয়েছিলাম, নিয়ে আর রেস্ট নিইনি। এবারে ভাবলাম যে একটু চায়ের বাগানটার যে রয়েছে সেই টি গার্ডেনটার একদম মাথায় যাব, গিয়ে ওখানে একটা মন্দির আছে সেটা দেখে আসবো। তাই সবাই মিলে চলে গেলাম। কিন্তু এদিকে দেখছি মেঘ নেমে আসছে, যত বিকেল হয়ে সন্ধ্যের দিকে যাচ্ছে তত দেখছি যে মেঘ নামছে আর ঠান্ডাও লাগছে। তাই সবাই মিলে চলে গেলাম ওখানে দেখতে, দেখে টেখে নিয়ে আর নেমে একটা মনাস্ট্রি আছে সেটা দেখতে যাব, যেটা হচ্ছে গিয়ে 100 কি 200 বছরের পুরানো বললো, সেই মনাস্ট্রিটা দেখতে যাব, যেটা আমাদের গাড়ি করেই ঘোরার কথা, কিন্তু আমরা যেহেতু রয়েছি হাতের সময় রয়েছে তাই পায়ে হেঁটে যতটা পারি ঘুরে নিয়েছি। আর দেখো কীরকম মেঘ ছেয়ে গেছে চারিদিকে।
হ্যাঁ, এইখানটা ড্রোন ওড়াতে হয়, বুঝেছিস রিমি?
হ্যাঁ, মেঘ।
পুরো মেঘ চলে যাচ্ছে, দ্রুত গতিতে যাচ্ছে রে, আবার হাওয়া আছে।
ঠিক আছে।
দারুণ ভিউ,
আর আমরা একটু ছবি তুললাম দাঁড়িয়ে সবাই, আর এদিকে একটু রিলস করব বলে এই ভিডিওগুলোও তুলে রাখছি। এত সুন্দর টি গার্ডেন, খুব ভালো লেগেছে এখানে এসে, যে সময়টা সুন্দর কাটছে আর ভিউ ছিল অসাধারণ। আর কাঞ্চনজঙ্ঘার জন্য দেখার জন্য ওয়েট করছি, দেখা যাক কালকে সকালবেলায় পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই কিনা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর টি গার্ডেন থেকে আমরা নেমে আসলাম, এসে আর রুমে গেছিলাম, গিয়ে একটু চাদর বা জ্যাকেট যে যার মতন নিয়েছে, নিয়ে আর আমরা বেরিয়ে যাচ্ছি যে একটু নিচের দিকে নামবো, নেমে যে পুরানো মনেস্ট্রি আছে সেটা ঘুরবো, আর আর কি আর দেখার আছে সেটাই পায়ে হেঁটে দেখবো, কারণ এখন হোটেলে ঢুকে কি করব, তাই জন্য বলছি একটু পায়ে হেঁটে সব জায়গায় ঘুরে নিই, ওই জন্যে ঘুরতে চলে গেলাম। আসার পর তো আবহাওয়া খুবই ভালো ছিল, কিন্তু এখন আস্তে আস্তে যত দেখছি সন্ধ্যের দিকে যাচ্ছে মেঘও করছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর ঠান্ডাও লাগছে। আমরা একটু ঘুরবো, ঘুরে টুরে আর আমাদের হোমস্টেতে ফিরে যাব।
ভীষণ ভালো ছিল, একদম রৌদ্রোজ্জ্বল আবহাওয়া ছিল, একদম যা বিশাল ইয়ে না, পুরো ইয়ে ভর্তি মেঘ বসে আছে। রাজীব অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে আসছে, ধূমকেতু আসছে।
একটা আমরা আপডেট দেখাবো গাইস।
এইগুলোর কথাই বলছে।
এইটা মনেস্ট্রি, এইরকম অবস্থা 200 বছর পুরনো হেরিটেজ একটু রক্ষণাবেক্ষণ করতে পারে না হেরিটেজ।
এই তো মনেস্ট্রি। হ্যাঁ
আর এটা প্রায় 200 বছরের পুরানো, তার জন্যে দেখছি যে সংরক্ষণের একটু অভাব, রক্ষণাবেক্ষণে, তাই জন্য এরকম হয়ে গেছে। কিন্তু ভেতরটায় বুদ্ধদেবের মূর্তি ছিল, ভালোই লাগলো দেখে।
Donation for maintenance. 20 টাকা থাকলে দিয়ে দাও না, 20 টাকা 50 টাকা। লোকে এক প্যাকেট বিস্কুট কিনে দেয়।
দেখ মেঘগুলো কিরকম যাচ্ছে, দেখ ধোঁয়ার মতন।
একটা তো ভাত দিলেও খাবে না, শুধু বিস্কুট খাবে।
এই সত্যি রাজীব বলেছিল বলে আসা গেল গো পম্পা। গায়ে হাত দিবি না কিন্তু।
তাহলে কি ফার্স্ট
আর ফিরে আমরা ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে একটু রেস্ট নিয়েছি। নেওয়ার পরে আর সবাই মিলে লুডো খেলতে শুরু করেছি। আর সময় কাটাবো করে এই লুডো খেলে সময়টা কাটলো। আর সন্ধেবেলা দিয়েছিল হচ্ছে চিকেন পাকোড়া দিয়েছিল, কফি দিয়েছিল, আর আমরা তো বিস্কুট কিনেছিলাম, সেইগুলো সবাই মিলে খাওয়া হয়েছে। খেয়ে অনেকক্ষণ আমরা লুডো খেলেছি।
ও তাকে দিয়ে দিয়েছে।
ঠিক আছে, চালবে আবার।
আমি তো আমি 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 তিন, না না না,
কি হয়ে গেল তো? তো ওটাই তো তুমি দিতে।
এই তো এখানে তো, না এখানে ছিল, এখানে ছিল তো।
আমি এখানে দেবো। হ্যাঁ, আমি এখানে দেবো। আমি দুটো পরপর একসঙ্গে যেন খেতে দেবো।
ঠিক আছে, পম্পা চালো, পম্পা চালো, ঠিক আছে, ঠিক আছে, পম্পা চালো। না দাঁড়া, তুমি এইটা দেবে তো, ওইটা কেন দিচ্ছ? এটা এখানেই থাকবে তোমার।
হ্যাঁ, এইটা দাও।
তোমার কত ছিল জানো?
তিন তিন।
পাঁচে কাটা তো?
কেন পাঁচে কাটা হবে?
না কাটা নয় তো, তো তিন তো এখান থেকে দিয়েছে, এইবার তিনটা তো এখানে দিয়েছে।
না না, আমার তিন এখানে দাও, হলুদের সামনে দাও। হ্যাঁ হ্যাঁ, দাও এখানে।
এইবার চালো পম্পা।
দাও তো দুই ফেরত তো।
দুই
ওটা তোমার ছিল।
দুটো কাটবে।
না না না, মোটা তো মোটা।
বেশি মোটা মোটা এরকম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সেই কাটলাম।
দেরি করে দেয়ালে মাথা ঠুকে দেয় না।
রাত্রিবেলা ডিনারে আছে আলু ভাজা, তারপরে এটা কি চিকেন, আর
এটা ডাল, এটা ডাল।
এখন এই মুহূর্তে কত ডাল দিয়েছে, হাবড়ে হাবড়ে খেয়ে নেবো।
আছে ডাল। আর আমরা সবাই ভাত খাবো বলেছি।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।